ইদানিং রাতে ঘুম কম হওয়াতে আমার হলো সকালে উঠতে অনেক বেশি দেরি হয়ে যায়।
আজকে
যখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখি প্রায় বারোটা বাজে বাজে এমন অবস্থা।
তারপর
তারপর ঘুম থেকে উঠলাম, ওঠার পর হাত মুখ ধুয়ে এসে আমি আমার বিছানাটাকে একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার একেবারেই রাতে ঘুম হচ্ছে না, মানে ঘুম হচ্ছে না বললে একেবারেই না, মানে তিনটা থেকে চারটার মধ্যে ঘুমানোর খুব ট্রাই করি, তারপরেও হয় না। দেখা যায় চারটার পর যে আমার একটু ঘুম হয়, এই জন্যই হলো আমার এত বেশি লেট হয় সকালবেলা উঠতে।
আর হয়
তো দেখা যায় যে আমার সাথে সাথে না আমার বাচ্চারাও আমার সাথেই ঘুমায়, না হলে আসলে আমি আসলে এত বেলা করে হয়তো ঘুমাতে পারতাম না।
তো ওরাও
উঠে যায়, আমিও উঠে যাই, এরকম অবস্থা। মানে তিনজন আমরা একসাথেই উঠি প্রায় বলতে গেলে।
সবার
প্রথম কাজ হলো আমার আমার এই আমার নিজের গামছা দুটাকে সরিয়ে ফেলা।
কারণ
বাচ্চারা হুটহাট এসে বা নিজেরা এসে হচ্ছে এই গামছার সাথে হাত মুছে এটা করে ওটা করে, বাট আমার এটা একেবারে পছন্দ না, এই জন্য আমি আমার নিজের গামছাটাকে একটু সেভ করে রাখি। তারপর খালা আমার ওঠা দেখে চা বানিয়ে দিল, আর আমি বাচ্চাদের জন্য একটু কর্নফ্লাক্স বানাই নিচ্ছি।
ওরা
এখন মোটামুটি নিজে থেকে ফ্রেশ হতে পারে, তো আমি আমার মতো করে ফ্রেশ হয়ে হলাম আর কি, আর ওরা ওদের মতো করে ফ্রেশ হয়ে গেছে অলরেডি।
তো আমি যেহেতু রাতের বেলা একেবারেই ঘুমাতে পারছি না, তার জন্য সকালবেলা আপনার ভাইয়া হচ্ছে আমাকে ডাকে না, তো এদিক দিয়ে আমি একটু মানে হ্যাপি হয়ে যাই আর কি।
যারা খাওয়া দাওয়া করে তারাও সকালে নিজেরাই রান্না টান্না করে খায়। আমার যাই হোক, এখন আমার কর্নফ্লেক্স বানানো শেষ, এখন টেবিলে দিয়ে বাচ্চাদেরকে ডাকবো আর কি। আমি আমার চাটাও রেডি করে নিলাম। আজকে দুপুরে তেমন রান্নাবান্না করবো না ভাবছি, মানে আমার শরীরটা ভালো লাগছে না, তো একটু রান্নাবান্না করার ইচ্ছে করতেছে না। ফ্রিজে যে লেফট ওভার যা আছে সেগুলাই আজকে দুপুরবেলা আমি দিয়ে দিব সবাইকে।
কারণ
প্রতিদিন রান্না করার পর আসলে সব খাওয়া হয় না, এত এত লেফট ওভার জমে যায় ফ্রিজে, আসলে খাবার নষ্ট করাও আমার কাছে ভালো লাগে না।
দু তিন দিন
পর পর দেখা যায় যে ফ্রিজে এত বেশি খাবার জমে যায়, তো ওগুলাই হলো আমি পরের দিন আর কি দিয়ে দেই খাওয়ার জন্য। তো আপনার ভাইয়া এসে আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। তারপর চাটা চাটা খেয়ে আমি দিয়েছিলাম একটা ঘুম, এক ঘুমে সন্ধ্যা। সন্ধ্যার সময় উঠে হচ্ছে রাতে একটা দাওয়াত ছিল, তো দাওয়াতের জন্য কিছু রেডি হচ্ছিলাম।
তো
দিনের বেলা ঘুমানোর কারণে আমার চোখ টোক একটু ফোলা ফোলা লাগছে, একটু পরে ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তারপর আমি একটু আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছি, মেকআপটা আমি আগেই করে ফেলছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কি পরলাম আর কোথায় যাচ্ছি, সবকিছু তোমাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য ভিডিওটা একদম মেকআপের পরে করা। আজকে যাচ্ছি হলো একটা এঙ্গেজমেন্ট পার্টি, তো সেটার জন্য রেডি হয়ে যাচ্ছি। আর সবাই রেডি হয়ে গেছে, আমি প্রায় সচরাচর হচ্ছে গোল্ডের জিনিস পরা হয় না, তো ভাবলাম যেহেতু একটু বিয়ে শাদির ব্যাপার একটু গোল্ডেরই সবকিছু একটু পরে নেই।
আর লেট
তো আমি রেডি প্রায়। দেখো আজকের ড্রেসটা কেমন লাগছে তোমাদের কাছে বলো তো। এই ড্রেসটা কিন্তু অনেক আগের, তারপরেও আমার ভালো লাগে আর কি। আমি আসলে পার্টি ড্রেস আসলে এই জন্য কিনতে ইচ্ছা করে না, অনেক বেশি কম পরা হয়। এদের উঠায় নিচে এসে দেখি সব ডালা, তারপর মিষ্টি সব কিছু নামিয়ে ফেলছে অলরেডি।
তারপর
তো আমি আসলে ডালার ভিডিও তেমন করতে পারি নাই, এই যে কয়েকটা নিতে পারছি, কারণ সব কিছু আগে থেকেই নামাই ফেলছিল অলরেডি। তো এখানে ছিল পিঠা, তারপর ছিল ফলের ঝুড়ি, এগুলাই আর কি। আর সব ডালা হলো আগে থেকেই হচ্ছে গাড়িতে ওঠানো হয়ে গিয়েছিল।
কি।
তারপরে চলে আসলাম, এই যে ফাইনালি খাওয়া দাওয়া করছি আমরা। আমি খুব কম কম ভিডিও নিয়েছি, কারণ সবার একটু প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে। তো that's for the today's video. কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ সবাইকে।